আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ খালেদা জিয়াকে আমরা একটা একটা ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করব।
বীর মুক্তিযোদ্ধা জনাব তারেক রহমানের স্ত্রী মরহুমা খালেদা জিয়ার। বীর মুক্তিযোদ্ধা জনাব তারেক রহমানের স্ত্রী মরহুমা খালেদা জিয়ার।
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবে না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, অস্থির বাঙালির আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখবেন নির্বাচনকে কেন্দ্র করে বাঙালিরা যেসব কর্মকাণ্ড ঘটাচ্ছে তারই কিছু হাস্যকর ভিডিও, যেগুলো দেখে আপনি না হেসে থাকতেই পারবেন না। সো পুরো মজা নিতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
একটি জিনিস চিন্তা করলাম, বড়শির আগে যে খাবারটুকু দেওয়া হচ্ছে এটি শুধু খাবার নয়, এর নাম হচ্ছে
ফ্যামিলি কার্ড।
গাইস, এটা কোনো কথা? ভিডিওটি পুরো সিরিয়াস হয়ে দেখতেছিলাম, শেষে এমন হবে ভাবিনি। তবে আর যাই হোক, কথা একদম সত্য, অস্বীকার করার কোনো উপায় নেই।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ খালেদা জিয়াকে আমরা একটা একটা ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করব।
আবার চালাও।
মুরব্বি মুরব্বি।
গাইস, পুরনো অভ্যাস তো, তাই ভুল করে বলে ফেলছে। নৌকা তাদের যে ডোজ দিয়েছে সেটা বলতে একটু সময় লাগবে। তবে আর যাই হোক, এরা আছে বলেই আমরা এত বিনোদন নিতে পারছি।
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100% ঠিক আছে।
বীর মুক্তিযোদ্ধা জনাব তারেক রহমানের স্ত্রী মরহুমা খালেদা জিয়ার মৃত্যুতে আজকের এই মিলাদ ও দোয়া মাহফিল।
গাইস, এ লোক কি বললো শুনলেনই তো? 100 টাকা দিয়ে ভাড়া করে আনার পর বক্তব্য দেওয়ার যা অবস্থা, আমার মনে হয় শুকনা গেঞ্জি খাওয়ার পরও এর চেয়ে ভালো বক্তব্য দিতে পারবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
চুল দাড়ি সাদা দেখে ভুল বুঝবা না, তোমাদের চাইতে আমরা কম যুবক না।
বলেন কি?
Guys, এবার দেখুন জনগণ কাকে বেশি চায়, জামাত নাকি বিএনপি? আর আপনি অবশ্যই কোন দলকে সাপোর্ট করেন সেটা কমেন্টে বলে যাবেন।
সব দলই দেখছি, কিন্তু জামাতের একটা সুযোগ দেওয়া উচিত। এই দেশে ইসলাম কায়েম করা প্রয়োজন।
ভোট কাকে দিবেন? অবশ্যই জামাত ইসলামী দাঁড়িপাল্লা। আমরা দেশে শান্তিতে থাকতে পারবো।
হ্যাঁ, আমরা মনে করি ইনশাআল্লাহ জামাত ইসলাম পাশ আসুক, দাঁড়িপাল্লাকে সবাই জয়যুক্ত করুক, এটি আমি চাই। জামাতের ভোট দিব আলহামদুলিল্লাহ।
তুমি কোন দলকে পছন্দ করো?
জামাত ইসলাম। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা অনেক ভালো একটি দল।
অবশ্যই আমাদের পছন্দের শীর্ষে রয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী।
মুরব্বি মুরব্বি।
গাইস, তেমন কিছুই না, 500 টাকা দিয়ে দাদুকে বলছি মিছিলে অংশগ্রহণ করতে। লে আমার দাদুর যে অবস্থা।
কন্ট্রোল।
ফ্যামিলি কার্ড নিয়ে বাজারে গেলে 100 টাকার বাজার 50 টাকা। কারা কারা চান তাদের জন্য এই ভিডিওটা।
বাজারে গেলে ফ্যামিলি কার্ড নিয়ে গেলে 100 টাকার বাজার 50 টাকা হয়ে যাবে।
বলেন কি? মুঝে তো কুছ সমঝ মে নেই আ রহা।
গাইস, এই ভিডিওটি দেখে অবশ্যই কমেন্টে বলে যাবেন এটা আপনার কোন বন্ধুর ক্লাস টিচার। আর যাই হোক, অবশেষে গানটা পূর্ণতা পেল।
ওষুধ পং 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 পং, ও জানে জানা সুদলিং পং পং পং, ও জানে জানা সুদলিং পং পং পং, ও সুদলিং পং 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 সুদলিং পং। শনি যে লাগেছে, শনি লাগেছে দেশে, শনি যে লাগেছে, শনি লাগেছে, শনি যে লাগেছে, শনি লাগেছে দেশে, শনি যে লাগেছে, শনি লাগেছে।
ভিডিওটা নর্মাল অবস্থায় দেখলেন, এইবার 2x দিয়ে দেখেন। আর হ্যাঁ, 2x দিয়ে দেখলে কেউ হাসতে পারবেন না, হাসলে অবশ্যই একটা লাইক করতে হবে।
ওষুধ পং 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 পং, ও জানে জানা সুদলিং পং পং পং, ও জানে জানা সুদলিং পং পং পং, ও সুদলিং পং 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 সুদলিং পং।
বন্ধুরা, এইবার দেখুন প্রস্রাবের কত পাওয়ার। যদি এই দলের লোক প্রস্রাব করে তাহলে নাকি বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবে তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। সবকিছুর একটা সীমা থাকতে হবে। এমন কোন কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই লোকের কথা শুনে অনেকে বলেছিল, হাসিনা ক্ষমতায় থাকাকালীন তুমি কেন প্রস্রাব করনি, এতদিন প্রস্রাব কোথায় চেপে রেখেছিলা?
উনি তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা, তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্রাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্য অন্য। আপনাকে বিনীত অনুরোধ করি, গত 16 বছর আপনার প্রস্রাব করতে নিষেধ করছে কেডা?
বলেন কি?
তো গাইস, এইবার শুনে নিন রুমিন ফারহানা কি বলছে। দেখে মনে হচ্ছে রেগে ফায়ার হয়ে আছে।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
এইটাও সম্ভব?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কয় কি?
গাইস, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। তোমাদের কাছে যদি ভিডিওটা একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।
Bye bye, tata, good bye, Gaya.